স্বামীর কথা যতটা শুনবেন স্ত্রীর কথাটাও কি ততটা শুনবেন কিনা দেখুন পৃথিবীতে ফ্যামিলি ব্যবস্থাপনা ইসলামে একটা আছে আর এর বাইরে পশ্চিমাদের আরেকটা আছে দুইটা সিস্টেম ইসলামের ফ্যামিলি ব্যবস্থাপনা হল আল্লাহ তালা কোরআনে পরিষ্কারভাবে নির্দেশ করেছেন আর রেজালুন আলিসা পুরুষদেরকে আল্লা রব্বুল আলমী নারীদের উপরে দায়িত্বশীল করেছেন তাদেরকে আল্লাহ তারা অভিভাবক বানিয়েছেন এখন যদি কেউ নারী এবং পুরুষকে সমান সমান করতে চায় তাহলে তার পরিণতি কি হতে পারে পশ্চিমের দিকে তাকালে বুঝতে পারবে আমার একটা ছোট্ট মুদি দোকান যদি আপনি চালাইতে হয় একজন মালিক আরেকজন শ্রমিক বা কর্মচারী থাকা লাগে কি লাগে না দুইজনই মালিক সমান সমান শেয়ার দোকানটা পরিচালনা করে দোকানটা চলবে কারণ সকাল বিকাল গণ্ডগোল বাড়বে ঠিক না বে ঠিক যদি না চলে তাহলে সংসার কখনো চলতে আপনি কাউকে না কাউকে অভিভাবক মানতেই হবে হ্যাঁ এর মানে এই না যে অভিভাবক যা খুশি তা করতে পারে জোলম করতে পারে অন্য নির্দেশ দিলেও সে অধিকার আছে সেটা ইসলাম বলে না কখনো বলে ভাইরা আমার আজকের পৃথিবী নারীদেরকে সমান অধিকার দিতে বলে ইসলাম ন্যায্য অধিকার দিতে বলে ইসলাম কি দিতে বলে সমান দিলে সমতা হয় না ন্যায্য দিলে সমতা যেটা যৌক্তিকতা সেটাই হয় আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন মা বোনরা যদি যৌক্তিক কোনো আবদার চাহিদা পেশ করেন সেটা স্বামী কখনো কখনো শুনতে বাধ্য যদি সেটা তার অধিকারের বিষয় হয় আর কখনো কখনো বাধ্য না হলেও স্বামীকে আল্লাহ তালা উদ্বুদ্ধ করেছেন নবী কারিম সাল্লাল্লাহ আলিসাল্লাম তার স্ত্রী আমাদের মা আয়েশার দিয়াল্লাহ তালা আনহাকে খেলা দেখতে নিয়ে গেছেন আম্মাদ আসিলা তালা আনহা হাদির বর্ণনা করার পরে বলেছেন ফক্তদুরো কদরাল জারিয়াতল হাদিস আদি সিন আল হারি সাদী আল হবে ও দুনিয়ার পুরুষেরা যুবকেরা স্বামীরা শুনে রাখ আল্লাহ নবী সাল্লাল্লাহ আলিসাল্লাম নবী হওয়ার পর এত ব্যস্ত মানুষ হওয়ার পর তিনি তার স্ত্রী হিসেবে আমি যখন তার কাছে খেলা দেখতে চেয়েছি তিনি নিয়ে গেছেন যতক্ষণ পর্যন্ত আমি নিজে বিরক্ত হয়ে উঠে না আসি ততক্ষণ পর্যন্ত নবী বসে বসেছিলেন আমাকে নিয়ে আসেন নাই বলেন নাই আয়েশা চলো আর কত দেখবা এটা বলেন নাই অতএব তোমরা তোমাদের কম বয়স্ক যে সমস্ত স্ত্রীগণ আছেন তাদের বিনোদনের প্রতি আনন্দের প্রতি তোমরা খেয়াল রাখবে এটা আমাদের আয়েশা বলেছেন তাহলে বোঝা গেল স্ত্রী যদি কিছু চায় সেটা পূরণ করবার জন্য স্বামী যথাযোগ্য চেষ্টা করবেন যদি অনেক হয় অন্যায় না হয় অযৌক্তিক চাওয়া না হয় কিন্তু এর মানে এই না যে ইসলাম সবাইকে সমান অধিকার দিয়েছে সমান অধিকার দিলে মানে চাওয়ার কিচ্ছু হবে না পশ্চিমে যান কোন সংসার বলতে কিচ্ছু নাই গত সপ্তাহের কথা নিউজিল্যান্ডের একটা শহরে অকল্যান্ডে আমাদের এক প্রবাসী বাংলাদেশি ভাই বুয়েটিয়ান উনি ওনার বাসায় উনি নিয়ে গেলেন ফজর নামাজ পড়ে মসজিদ থেকে পাশে ওনার বাসা তো ওনার বাসায় গিয়ে আমি একটু আশপাশে কিছু গাছ টাছ দেখলাম দেখে বের হচ্ছি উনি আমাকে দুটা জিনিস এক হলো বললেন যে ভাই আপনি যে সবজি চাষ করেন ঢাকায় ওই ভিডিও দেখার পর আমার ওয়াইফের চাপে আমি যে লাউ গাছ লাগাইছি সেই লাউ গায়ে অনেক লাউ ধরছে চিন্তা করলাম আমরা কাজ করছি এখানে সাড়ে এগারো কিলোমিটার দূর আমর হুইসাল্লাম আলহামদুলিল্লাহ সাড়ে এগারো হাজার কিলোমিটার দূরে তো তার একজন প্রতিবেশী বৃদ্ধ বয়স পঁয়ষট্টি থেকে সত্তর হবে এই ভদ্রলোকের সাথে আমার পরিচয় করায় বললেন যে আমার নেই বড় আমার প্রতিবেশী তো আমি বললাম যে তার বাসা যে ব্যাপার কি তো বলে যে তার বাসা কেউ নাই তার কোনো ফ্যামিলির সদস্য নাই বিশ বছর সে বাসাতে আছে কোনো সদস্য নেই গায়ে দেখি যে ময়লা আবর্জনা লেগে আসে ভোরবেলা করতে গিয়ে কাজ করে আসছে পরিশ্রম করে খায় দায় আমি অবাক হয়ে গেলাম আমাদের দেশে একজন বৃদ্ধ মানুষ বিশ বছর ধরে একা একা তিনি উপার্জন করে চলতে হয় তার দেখভাল করার কেউ নাই এটা কি কল্পনা করা যায় আপনি যদি ট্রাভেল করেন সারা দুনিয়াতে দেখবেন বৃদ্ধ বৃদ্ধ মহিলা ষাট পঁয়ষট্টি সত্তর আশি বছর একা একা ট্রাভেল করছে কেউ তাদের সাথে নেই ইসলাম যে পরিবার ব্যবস্থাপনা রেখেছে এটার উপরে পদ্মারি করতে গিয়ে গোটা পৃথিবীর বেশিরভাগ দেশগুলো নিঃস্ব হয়ে গেছে অতএব আমরা যারা আল্লাহর বিধানের সাথে পাল্লা দিতে যাব তাদের গোল্লা যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না মেয়েদেরকে ইস্ত সমান অধিকার দিতে বলে না কোন কোন ক্ষেত্রে ছেলেদের চাইতে বেশিও দিতে বলে আবার কোনো কোন ক্ষেত্রে কমও দিতে বলে যেখানে যতটুকু প্রয়োজন ততটুকু অতএব সেয়ানে যদি নড়তে চান তো ওদের যে অবস্থা হয়েছে সংসার ভেঙে গেছে পরিবার ব্যবস্থা ভেঙে গেছে সে অবস্থা আমাদের হবে আমি ওই ভাইকে জিজ্ঞেস করলাম এই লোকটা ফ্যামিলি ছাড়া কেন থাকে কারো কি একা থাকতে ভালো লাগে তখন তিনি আমাকে বললেন ভাই সাদে থাকে না এই ফ্যামিলি ছাড়া থাকে যে বইয়ের সাথে তো দুই দিনে বেশি তিন দিন বনবে না নিয়ম হলো আইন হলো বেশিরভাগ উন্নত দেশগুলোর আইন একই রকম তিন বছর যদি বিবাহ লাস্টিং করে বিচ্ছেদ হলে স্বামীর যা উপার্জন আছে তার অর্ধেক স্ত্রী স্ত্রীর যা উপার্জন আছে তার অর্ধেক স্বামী পেয়ে যাবে এই আইনের কারণে মানুষ বিবাহ করতে চায় না অবৈধ সম্পর্ক দিয়ে সে কাজ সারে যার কারণে সন্তান হয় না জেনারেশনের মধ্যে গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে আল্লাহ তালা আমাদেরকে ইসলামের মতো সুমহান জীবন বিধান দিয়েছেন এর চেয়ে যৌক্তিক এর চেয়ে সুন্দর এর চেয়ে সুখ এর চেয়ে দাম্পত্য শান্তি আর কোন সমাজে কল্পনা করা যায় না আল্লাহ তালা শখর সেজন্য